আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি government job circular নিয়ে। এখানে পুলিশ কনস্টেবল পদে তিন হাজার ছয়শো জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি পুলিশ কনস্টেবল পদে, একটি মাত্র পদে। যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন বা এসএসসি সমমানের যারা, তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। আবেদন শুরু হবে পয়লা অক্টোবর তারিখে এবং আবেদনের শেষ তারিখ পনেরোই অক্টোবর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে আপনার ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি এই বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে চান পত্রিকা থেকে, তাহলে সাতাশে সেপ্টেম্বরের ডেইলি প্রথম আলো পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত আলাপ করব কিভাবে, কোন কোন জেলায় কখন নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কয়টি পরীক্ষা হবে এবং এই পরীক্ষার জন্য আর কি কি যোগ্যতা লাগবে, শারীরিক এবং শিক্ষাগত যোগ্যতা সহ সকল ডিটেলস আজকে আলোচনা করব এই বিজ্ঞপ্তিটি নিয়ে। তো যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে আমি নিয়মিত গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট, সরকারি বেসরকারি সকল job circular আপলোড দিয়ে থাকি। তো যারা রেগুলার জব সার্চ করে থাকেন তারা আমার ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অনলাইন আবেদনের এখানে তারিখ দেওয়া হয়েছে পয়লা অক্টোবর তারিখ থেকে পনেরোই অক্টোবর, যেটা আমি প্রথমে আলোচনা করেছি। আর এখানে লাল বর্ডার দিয়ে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া আছে যে ট্রেনি রিক্রুট কনস্টেবল অর্থাৎ টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার এবং নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। তো এখানে আমি আলোচনা করছি যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। এখানে টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট বলতে এখানে যে দুটো লিঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতীয় যে লিঙ্কটা police dot gov dot B D, এখানে এটা কিন্তু পুলিশের নিজস্ব ওয়েবসাইট। এখান থেকে আপনারা কোন কোন জেলায় শূন্য পদ রয়েছে সেটার বিস্তারিত আপলোড দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। আর প্রার্থীদের যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, বয়স সীমা আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবরে আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারা অবশ্যই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ বা সমান পেতে হবে। অর্থাৎ আপনার রেজাল্ট টু পয়েন্ট ফাইভ এর কম হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিতরা এবং তালাকপ্রাপ্তরা এইখানে আবেদনের অযোগ্য বলে বিবেচিত। আর শারীরিক মাপ পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীদের জন্য আলাদা করে শারীরিক মাপের যে চার্ট দেওয়া হয়েছে সেটা অবশ্যই দেখে নিয়ে আপনারা আবেদনটি করবেন। আপনারা যদি যোগ্য বলে বিবেচিত হন, এই শারীরিক মাপ যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা আবেদনটি করবেন। তিন নম্বর পয়েন্টে বলা আছে যে অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো এখানে আবেদনের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে ঢুকে লগ ইন করে আবেদনটি অনলাইনে ফর্ম ফিল আপ করে তারপর সাবমিট করে দিবেন। আর সাবমিট করার পর টেলিটক প্রিপেড মোবাইল থেকে চল্লিশ টাকা সার্ভিস চার্জ জমা দিতে হবে। আর আবেদনপত্র সাবমিট করার সময় যে আপনার স্বাক্ষর বা সিগনেচারের দৈর্ঘ্য প্রস্থ যেভাবে বলা আছে, ছবির দৈর্ঘ্য প্রস্থ যেভাবে বলা আছে স্ক্যান করে নির্ধারিত স্থানে ওখানে আপলোড দিতে হবে। যদি আর অনলাইনে সাবমিট বাটনে ক্লিক করার পূর্বে অবশ্যই আপনার ইনফরমেশনগুলি সবগুলি ঠিক আছে কিনা ভালো করে চেক করে নেবেন। আর আবেদনের পর একটি রঙিন কপি, আবেদনের একটা রঙিন কপি ওখান থেকে প্রিন্ট করা যায়, আপনার কপিটা আপনি প্রিন্ট করে নিয়ে আপনার কাছে রেখে দিবেন। তারপর এই চল্লিশ টাকা আপনি কিভাবে পেমেন্ট করবেন সেটা এখানে সুন্দর করে উদাহরণ সহ এক্সাম্পল সহ বলে দেওয়া আছে কিভাবে আপনি টেলিটক নাম্বার থেকে এস এম এসটি দিবেন। অবশ্যই মেসেজ পাঠানোর আগে চল্লিশ টাকা আপনার মোবাইলের নাম্বারে থাকতে হবে সিমে। তারপর এভাবে আপনি মেসেজটি লিখবেন, মেসেজের রিপ্লাই একটা কোড নাম্বার আসবে, পিন কোড, সেটা প্রেস করে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর করে বলে দেওয়া আছে। আর এখানে যদি নিয়োগটি অর্থাৎ আবেদনপত্র অনলাইনে সাবমিট করতে বা কোনো কিছু টাকা পেমেন্ট করতে কোনো রকম সমস্যা হয় তাহলে আপনারা হেল্প, এখানে এই হেল্পলাইন আছে, এই নাম্বার থেকে জিরো ওয়ান ফাইভ এই নাম্বার থেকে সরাসরি কল করে অপারেটর সহযোগিতা নিতে পারবেন, অথবা ওয়ান টু ওয়ানে কল করে তারপর প্রথমে এইট এবং তারপর ওয়ান প্রেস করে এজেন্টের সহযোগিতা নেওয়া যাবে। আর এখানে বলা আছে নির্বাচন পদ্ধতি চারটি ধাপে আপনাকে চূড়ান্ত নির্বাচন করা হবে। প্রথমে প্রিলিমিনারি স্ক্রিনিং, তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, তারপরে হচ্ছে লিখিত পরীক্ষা এবং সব এই তিনটা পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে মৌখিক পরীক্ষা নেওয়া হবে এবং চূড়ান্ত বাছাই করা হবে। চূড়ান্ত বাছাইয়ের পর আপনাকে ট্রেনিং এ পাঠানো, অর্থাৎ ট্রেনিং এ পাঠানো মানে আপনার চাকরি কনফার্ম। এই ট্রেনিং করে আসার পরে আপনার চাকরি পার্মানেন্ট করা হবে। আর ট্রেনিং এ থাকা অবস্থাতেই আপনি বেতন পেতে থাকবেন। এখানে প্রিলিমিনারি স্ক্রিনিং এ যে সকল জিনিসপত্র যাচাই বাছাই করা, আপনার শারীরিক মাপের যে চার্ট দেওয়া হয়েছে সেই চার্ট অনুযায়ী আপনার শারীরিক মাপ ঠিক আছে কিনা, আপনি শারীরিক সক্ষমতা আছে কিনা, আপনার কোনো রোগ আছে কিনা বা আপনি অসুস্থ কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপর আপনাকে এই প্রিলিমিনারি স্ক্রিনিং এর পর আপনাকে একটা এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি দেওয়া হবে। আপনি তারপর এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি এই ওয়েবসাইট থেকেই প্রবেশ করে সিরিয়াল নাম্বার, পদের নাম, ছবি এবং এগুলো কেন্দ্রের নাম, অ্যাডমিট কার্ড সহ আপনি প্রিন্ট করে রাখবেন। দুই কপি প্রিন্ট করতে হবে এবং এই অ্যাডমিট কার্ড দিয়ে আপনি পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
এবং কোথায় আপনি এই অংশগ্রহণ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোথায়, কত তারিখে, কখন উপস্থিত হবেন সেটা কিন্তু এই ভিডিও শেষে আমি চার্ট দেখাবো, সেই চার্ট থেকে আপনারা নিতে পারবেন অথবা ওয়েবসাইটেও আপনারা পেয়ে যাবেন। এখানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বলতে দৌড়, push up, long jump, high jump, rope climbing, এই সমস্ত টেস্ট করা হবে। তারপর এই সমস্ত টেস্টে যদি আপনি উত্তীর্ণ হন, তারপর আপনাকে লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র দেওয়া হবে। আর তখন লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে একশত বিশ টাকা পেমেন্ট করতে হবে অন এস এম এস এর মাধ্যমে। আবারও এই টেলিটক নাম্বার থেকে কিভাবে আপনি এস এম এস এর মাধ্যমে একশত বিশ টাকা পেমেন্ট করবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। তারপর হচ্ছে চতুর্থত হচ্ছে মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পনেরো নম্বরের মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে, আপনাদের উল্লেখ করা আছে। পঁয়তাল্লিশ নম্বরে কি কি সাবজেক্টের উপর পরীক্ষা হবে? বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটি বিষয়ের উপর পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর মৌখিক পরীক্ষা, মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে পনেরো নম্বর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। তারপর আপনাকে স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশন করা হবে। পুলিশ ভেরিফিকেশন এবং স্বাস্থ্য পরীক্ষা শেষে আপনাকে ট্রেনিং এ পাঠানো হবে, যেটা এখানে বলা আছে। এই তো দ্বিতীয় পেজে বলা আছে। এখানে প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নিয়োজিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধি সমন্বয়ে গঠিত চূড়ান্ত যাচাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। আর প্রয়োজনীয় সনদসমূহ যেগুলো আপনাকে, যে সনদগুলো আপনাকে নেওয়া লাগবে সেগুলো হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং এর মধ্যে বাছাইকৃত শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিএটি এর জন্য অংশগ্রহণের জন্য নির্ধারিত তারিখ এবং জেলায় পুলিশ লাইন, যে যে জেলা যে জেলার স্থায়ী বাসিন্দা ওই জেলার পুলিশ লাইন্সে এগুলো জমা দিতে হবে। অ্যাডমিট কার্ড, কি কি কাগজপত্র জমা দিবেন সেটা কিন্তু পাঁচ নম্বরে five point one, five point two এইভাবে পয়েন্ট করে করে মোট পাঁচ দশমিক বারোটা বারোটি কাগজ আপনাকে জমা দিতে হবে। কোটায় আবেদন করছেন তাদের জন্য কোটা কাগজ লাগবে, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে, চারিত্রিক সনদপত্র লাগবে, নাগরিকত্ব সনদপত্র লাগবে, অভিভাবকের সম্মতিপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে, আর ছবি। আর যারা কোটায় কোটার মাধ্যমে মুক্তিযোদ্ধার পুত্র সন্তান হিসেবে কোটায় আবেদন করতে চান তাদের কোটার গ্যাজেটের মূল কপি লাগবে। আর সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা ভিত্তিক সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে। এই তো এই বারোটি কাগজ আপনাদের। আর চাকরিজীবী প্রার্থী যারা অলরেডি চাকরিতে চাকরিরত আছেন তারা আপনাদের কর্তৃপক্ষের বা উক্ত প্রতিষ্ঠানের অনুমতিপত্র বা অনাপত্তিপত্র দেখাতে হবে। এরপর প্রশিক্ষণ ছয় মাসকালীন আপনার আপনাদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। আর প্রশিক্ষণকালে আপনাদের যে সকল সুযোগ সুবিধা সেটা হচ্ছে বিনামূল্যে থাকা খাওয়া এবং চিকিৎসা সুবিধা, এছাড়া মাসিক প্রশিক্ষণ ভাতা পাবেন। তারপর নিয়োগ এবং চাকরি সুবিধার্থী প্রশিক্ষণ শেষে সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রশিক্ষণার্থীদের দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী সতেরোতম গ্রেডে, যেটা আমি প্রথমে আলোচনা করেছি, সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ। আর নিয়োগপ্রাপ্তদের যে কোনো জেলা, যে জেলায় পুলিশ কনস্টেবলের পদ শূন্য আছে সে সমস্ত জেলায় আপনাদেরকে স্থানান্তর বা নিয়োগ দেওয়া হবে। নিয়োগ প্রার্থীদের শিক্ষানবিশ সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। শিক্ষানবিশ সমাপ্ত হওয়ার পরে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। নিয়োগপ্রাপ্তরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, তার চিকিৎসা সুবিধা এবং নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্যে প্রাপ্ত হবেন। তারপর হচ্ছে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রচলিত নিয়ম হচ্ছে উচ্চ পদে পদোন্নতি সহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও যাওয়ার সুযোগ রয়েছে। তারপর সাধারণ নির্দেশনাবলী, এরা আপনারা যারা চাকরিতে আবেদন করবেন অবশ্যই এই নির্দেশনাবলী মেনে চলবেন চাকরিতে বা প্রশিক্ষণকালীন সময়ে। আর তারপর শারীরিক মাপ, কাগজ যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য যে সকল জায়গায় যে যত তারিখে কত তারিখে কোথায় আপনাদের উপস্থিত হতে হবে সেটা কিন্তু এটা এখানে এই চার্টে দেওয়া হলো। এই চার্টটা আপনারা অবশ্যই আপনাদের প্রিন্ট করে রাখবেন। এই চার্টে জেলা অনুযায়ী কোথায় কবে কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন পরীক্ষা লিখিত এবং মৌখিক কবে হবে, শারীরিক যাচাই বাছাই কোথায় কবে হবে বিস্তারিত বলা আছে। এই চার্ট অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা এটা এই চার্টটা আপনাদের কাছে প্রিন্ট করে রাখবেন। এই চার্টটা আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন, নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। পুলিশ কনস্টেবল পদে তিন হাজার ছয়শত জনের নিয়োগ, বিশাল একটি নিয়োগ। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।